কি বলবো দুঃখের কথা, দুঃখে পরাণ যায়, যার লাগিয়া কান্দি আমি সে আমায় কান্দায়, যার লাগিয়া জ্বালায় আলো সে আমায় জ্বালায়। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, কি বলবো দুঃখের কথা, দুঃখে পরাণ যায়, যার লাগিয়া কান্দি আমি সে আমায় কান্দায়, যার লাগিয়া জ্বালায় আলো সে আমায় জ্বালায়। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, বুকের ব্যথা চোখের পাতায় ঘুম আসে না রাইতে, মুখে হাসি বুকে ব্যথা পারি না তা কইতে, জ্বালায় জ্বলে গেল বুকটা পারি না তা সইতে। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, বুকের ব্যথা চোখের পাতায় ঘুম আসে না রাইতে, মুখে হাসি বুকে ব্যথা পারি না তা কইতে, জ্বালায় জ্বলে গেল বুকটা পারি না তা সইতে। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, প্রেমে পইরা ধরা খাইয়া নষ্ট হইল মগজ, কোন দিন জানি রাস্তায় রাস্তায় কুড়াই আমি কাগজ, লুইটা নিয়া সুইটা গেল রাখে না আর খোঁজ। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, প্রেমে পইরা ধরা খাইয়া নষ্ট হইল মগজ, কোন দিন জানি রাস্তায় রাস্তায় কুড়াই আমি কাগজ, লুইটা নিয়া সুইটা গেল রাখে না আর খোঁজ। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, মরণ বেদি ধরলো আমায় আমি জ্যান্ত মরা, কোন দিন জানি হঠাৎ সাধুর প্রাণ পাখি যায় মারা, মরার আগে দোহাই লাগে দিও একটু সারা। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, মরণ বেদি ধরলো আমায় আমি জ্যান্ত মরা, কোন দিন জানি হঠাৎ সাধুর প্রাণ পাখি যায় মারা, মরার আগে দোহাই লাগে দিও একটু সারা। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, কি বলবো দুঃখের কথা, দুঃখে পরাণ যার লাগিয়া কান্দি আমি সে আমায় কান্দায়, যার লাগিয়া জ্বালায় আলো সে আমায় জ্বালায়। বন্ধু হে, ও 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 বন্ধু হে। হ্যালো ভিউয়ার্স, আমার শ্রদ্ধেয় বড় ভাই সে ফেনী থেকে আসছে আমার গান নেওয়ার জন্য। আমার গান আরও কয়েকটা গান নিয়ে তার চ্যানেল দেওয়া হয়েছে। তো আমরা আজকে সকাল থেকে অনেকটা পরিশ্রম করেছি, অনেকটা গান আমরা আমার নিজের এলাকা থেকেও নিয়েছি। আশা করি ওই গানগুলো কিছু দু একদিনের ভিতরে আস্তে আস্তে সবগুলো গান রিলিজ হবে ফেমাস মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। আশা করি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মাদারীপুরের গর্ব হচ্ছেন আমি, আমার মাদারীপুরে যারা আছে এবং কি যারা অন্য ডিস্ট্রিক্টের আছে সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এর ভিতরে আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
দর্শক, তাহলে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। বিদায় মাদারীপুর থেকে, দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। বিদায়।